মুখে অনেক সময় বলা যায় লাস্ট বলে ছয় মারাটা উচিত ছিল, কিন্তু মাঠে গিয়ে হাই স্পিডে আসা বলটিকে সজোরে আঘাত করে ছয় মারাটা এতটাও সোজা নয়। কথায় আছে মানুষের চোখ দুনিয়ার সব কিছু দেখতে পারে, কিন্তু ওই দুনিয়া থেকে যদি ছোট্ট একটা বস্তু চোখে এসে পড়ে তাহলে ওই চোখ আর কিছুই দেখতে পারে না। চলুন আজকে একটা গল্প শুনি। একটা বাদশা ছিল, তার একটা পোষা কুকুর ছিল। সে তার কুকুরটাকে এতটা পরিমাণ ভালোবাসতো, রাজ্যের সবাই এটা বলতো যে বাদশাকে দেখলে বোঝা যায় পশু পাখিকে কিভাবে ভালোবাসা যায়। বাদশা যেখানেই যেতেন তার পোষা কুকুরটিকে সেখানেই নিয়ে যেতেন। একদিন একটা মিটিং করার জন্য অনেক দূরে ভ্রমণ করবেন, তো রাজ্যের অনেকেই বাদশার সাথে গেলেন। তারা একটা নদী পার হওয়ার জন্য নৌকাকে সিলেক্ট করলেন। সেই নৌকায় যখন সকলে উঠলেন তখন নৌকায় অতিরিক্ত মানুষ হওয়ায় নৌকাটা একটু দুলছিল। তো তখন বাদশার ওই পোষা কুকুরটি খুব লাফালাফি করছিলেন, আর ওই লাফালাফি করার জন্যই নৌকাটি আরো বেশি দুলছিল। কিন্তু বাদশা তো মনে করছিল আমার ডগি তো খেলাধুলা করছে, কিন্তু সেখানে সবার প্রাণের ঝুঁকি ছিল। সবাই ভাবলো যদি ডগিটা ঠিক এইভাবে লাফালাফি করতে থাকে তাহলে যে কোনো সময় নৌকাটি ডুবে যেতে পারে। সেখানে থাকা একজন দার্শনিক বলল, বাদশা মশাই, যদি আপনার কুকুরটি এভাবে লাফাইতে থাকে তাহলে আমাদের সকলের প্রাণের ঝুঁকি থেকে যায়। তখন বাদশা বললেন, তাহলে কি করা যায়? যেটা করলে ভালো হয় তুমি করতে পারো। তখন দার্শনিক দুজন লোক নিয়ে ওই কুকুরটিকে পানিতে ফেলে দিলেন। যদিও বাদশা অবাক হলেন, মনে কষ্ট পেলেন, এত শখের ডগিটিকে পানিতে কেন ফেলে দেওয়া হলো। কিছুক্ষণ পরে ওই কুকুরটি অনেক চেষ্টা করে সাঁতরিয়ে নৌকার এক কোণা ধরে ঝুলেছিলেন। তখন দার্শনিক বললেন, এবার ওই কুকুরটিকে উপরে তোলো। উপরে তোলার পরে কুকুরটি নৌকার এক কোণে গিয়ে চুপচাপ বসে আছে। তখন বাদশা বলল, কি এমন করলে যে ডগিটি এত শান্ত সভ্য হয়ে গেল? তখন দার্শনিক বললেন, আসলে আমাদের নিজেদের জীবনে সমস্যা না আসলে আমরা কখনো অন্যের জীবনের সমস্যাগুলো বুঝি না, আর এজন্যই আমরা অনেকে অনেক ধরনের উপদেশ দিয়ে থাকি, কিন্তু কে কখন কিভাবে কোন পরিস্থিতিতে আছে আমরা এটা বুঝতেও পারি না। এজন্যই বললাম গ্যালারিতে বসে লাস্ট বলে ছয় হওয়াটা উচিত ছিল, কথাটি বলা খুব সহজ, কিন্তু মাঠে গিয়ে হাই স্পিডে আসা বলটিকে সজোরে আঘাত করে ছয় আনা এতটাও সহজ না। আমরা আমাদের জীবন থেকে উপদেশ দিতে পারি, কিন্তু সেই কাজটা আমরা করতে পারি না। অহেতুক অনেক মানুষ অনেক কাজ করেন, সেটার ভ্যালু আমাদের বোঝার ক্ষমতা নেই, তবে আমরা বলি এটা কেন করছে। যখনই সে কাজে সে সফলতা অর্জন করে, তখন মানুষ সম্মানের চোখে দেখে। তখন আর মানুষ এটা বলে না, আমি একদিন বলেছিলাম তুমি এটা অযথা কেন করতেছো। অথচ কিছু মানুষ এটা বলে, আমি জানতাম তুমি সফল হবে। হ্যাঁ, কে কি বললোই ডাজেন্ট ম্যাটার। তুমি তোমার লক্ষ্যে, তোমার স্বপ্নের দিকে অটুট থাকলে ইনশাল্লাহ সফলতা হবেই। আমার এক প্রিয় ভাইয়ের একটা কথা আমার এখনো মনে আছে, বলেছিলেন, একদিন সবাইকে চমকে দিব, হয় সফলতার আনন্দে, না হয় আগরবাতির গন্ধে।